তুমি কি ফর্সা না কালো? ওরে বাবা, তুমি তো অনেক ফর্সা, পরীর মতো চেহারা। আজকের দিনটা কামাই রোজগারের জন্য বরকত দেয় আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, সারাদিন এত হাঁটা হাঁটলাম, এত কষ্ট করলাম। তোমার কোন বাড়ি?
এই যে আমাদের এই বাড়ি।
তুমি এখানে মন খারাপ করে দাঁড়ায় রয়েছো কে?
আপনি না অন্ধ?
অন্ধ বলে কি আমার অন্তর চোখ নাই? আচ্ছা, এই চারিদিকটা অনেক সুন্দর না?
হ্যাঁ, চারিদিকটা অনেক সুন্দর।
সবুজ সবুজে বড় না?
হ্যাঁ।
তুমি দেখতে কেমন? তুমি খুব ফর্সা, সুন্দর না?
হ্যাঁ, আপনিও তো অনেক সুন্দর।
হ্যাঁ, আসলে তুমি মোটেই সুন্দর না, মোটেই ফর্সা না, তুমি সাক্ষাৎ একটা পরী, হুরপরি।
হ্যাঁ।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম। মা সকলরা অন্দরে কিছু ভিক্ষা দেন। মা সকলরা অন্দরে কিছু ভিক্ষা দেন। হ্যাঁ দেন, অন্দরে সাথে ভিক্ষা দেন মা, আর 10 জায়গায় যাওয়া লাগবে মা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর ভিক্ষা নাই, টাকা নেন।
মা
ভালো মানুষ ভিক্ষা করেন।
না রে মা, আমি ভালো মানুষ না রে মা, আমার দৃষ্টি শক্তি নাই রে মা, আমার মতো দুঃখী মানুষ এই পৃথিবীতে নাই মা। কটা চাল দেন মা। নাই।
চাউল নাই,
কটা চাল দেন মা,
চাউলের বদলে তো টাকা দিলাম।
কটা চালও দেন মা।
চাল নাই,
মা তোমার ঘরে কি পান্তা নাই মা?
না নাই।
মা একটা কাঁচা মরিচ একটা কাঁচা পেঁয়াজ দিয়ে একটু পান্তা দাও মা, আমি কিছু খাই না সারাদিন মা, দাও মা।
দেন অন্দরে কিছু দেন ভাই, দেন অন্দরে কিছু দেন। আল্লাহ তোমার এক বান্দা কিছু দান করলো, আল্লাহ আল্লাহ 10 টাকা দান করলো, তার মনের বাসনা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, যে যা পারেন দেন ভাই, দেন অন্দরে কিছু দেন ভাই, দেন। হ্যাঁ একটু জিরাইনি, এই তো সেই বাড়ি মনে হয়। কি যেন আসতেছে রে, চশমাটা চোখে দিয়ে দে, ধরা পড়লে তো খবর আছে। আসলে আমি তো ফকির না, এটা তো আমার জাত ব্যবসা। আল্লাহ আল্লাহ আল্লাহ, দিন দুঃখিনী অন্ধ।
এই তাড়াতাড়ি বাইতে এসে তোমার সমস্যাটা কি?
সমস্যা আমার আছে। সন্ধ্যার আগে বাইতে এলাকে আরো পড়াইতে পারলে না।
সন্ধ্যা পরে এলে তোমার সুবিধা হয়। ভাব আমি বুঝি না, আমি সবই বুঝি। এই তুই আমার দিকে এমন করস কে? আমার তোর ভালো লাগে না। ও বুঝছি, নাগর থেকে আইছো, নাগর কাছে যাবি, যা বাইর থেকে নাগর কাছে যা।
মুখ সামনে কথা কও, আমি তোমার বউ।
হ্যাঁ বুঝছি, বউ বলে দেখে তো তোমার আমি কিছু কই না, কই না এই কারণেই যে তুমি আমার বউ, বুঝছো?
বেশি কথা কইবে না, তোমার আমার ভাল লাগে না।
ভাল লাগে না? না ভাল লাগে তোর নাগর তোর বাইরে, তোরে আমি তোকে ভালো হয়ে যাও, তোমারে তোমারে পিটে ঘরে রাখতে হইব। যাও ঘরে যাও। আকি
আল্লাহ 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 রসুলের নাম আল্লাহ। মা অন্দরে কিছু দেন, আরো 10 জায়গা যাওয়া লাগবে মা, অন্দরে কিছু দেন। আল্লাহ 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 আল্লাহ। একটু বসো, এখানে একটু বসো।
তোমার আমি মনে মনে খুঁজতেছি।
আমিও জানি, আমার মন বলে যে তুমি আমার খুঁজতেছো। প্রথম সেদিন তোমার যখন দেখি তখনই আমার বুকের ভিতরটা যেন কেমন করে উঠছিল। আর দেখো, আমি কিন্তু অন্ধ না, আমি ফকিরও না, এটা আমার জাত ব্যবসা। এই যে তোমার জামাই, রক্সটা জামাই পাজি, তোমার পরে যে অত্যাচার করে, ওই যে গাছটা, ওই গাছের আড়াল থেকে আমি সব শুনছি, আমি আগেই আসছিলাম। আর তুমি যখন আমার এই চাল দিতে আসছো, তুমি কি ভাবছিলে আমি অন্ধ?
হ্যাঁ।
অন্ধ ভেবেই তুমি আমাকে ভালোবাসছো? আমি অন্ধ না, দেখো আমার দুটো চোখ আছে। যাবা আমার সাথে?
হ্যাঁ যাবো, চলো।
চলো, কেউ আবার দেখে ফেলবে, তাড়াতাড়ি চলো। মানে তোমার গাড়ি বাড়ি সব হবে, আমার সব আছে। চলো। এই যে হাত ধরছো, হাত কোনোদিন ছাড়বা না তো?
না ছাড়বো না।
চলো।